সকলের জন্য সতর্কবার্তা। খুলনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা ও দক্ষিণ অঞ্চলের সকল জেলাকে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। প্রয়োজনীয় আসবাবপত্র, শুকনা খাবার, মোমবাতি বা হারিকেন প্রস্তুত রাখতে বলা হয়েছে। যে কোনো মুহূর্তে এসব এলাকায় প্লাবিত হতে পারে। আবার এদিকে পশ্চিমবঙ্গের বন্যার অবস্থাও শোচনীয় পর্যায়ে। যদি দুই একদিনের মধ্যে তারা নিয়ন্ত্রণে না আনতে পারে, তাহলে ফারাক্কা বাঁধকে উপেক্ষা করে এই অঞ্চল দিয়ে বন্যার পানি প্রবেশ করবে। এমতাবস্থায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা অঞ্চল প্লাবিত হয়ে পানি বঙ্গোপসাগরে নামতে পারে। বিশেষ দ্রষ্টব্য, ইতিমধ্যে বন্যার পানি ভৈরব নদীতে পৌঁছে গিয়েছে। সকলে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। সৃষ্টিকর্তা ছাড়া এই বিপদ থেকে রক্ষা করার আর কেউ নেই। বিগত দুই হাজার সালে এমন বন্যায় প্লাবিত হয়েছিল ঝিনাইদহের মহেশপুর উপজেলা সহ আশপাশের বিভিন্ন জেলাসমূহ।